আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের মাঝে বৃষ্টির সুন্দর মুহূর্তের একটা ভিডিও নিয়ে আসলাম। দেখুন, এটা হচ্ছে সাতক্ষীরা সদর উপজেলা ধুলিয়া বাজার। ধুলিয়া বাজারের এক ভিতরের গ্রামের রাস্তা। ঘুরতে আসছিলাম, ঘুরতে এসে এখানে বাধা পড়েছি, তাই ভিডিও করলাম অবশ্যই আপনাদের একটু দেখানোর জন্য। দেখুন, অনেক সুন্দর একটা বাগান, প্রচুর বৃষ্টি। আমি এক দোকানের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি একা। বৃষ্টির সুন্দর একটা মুহূর্ত দেখুন, সত্যি খুব ভালো লাগছে। ভেজা ঘাসে বৃষ্টি, ও সেই অসাধারণ।